রুট টু সংখ্যাটি কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা? এই ধরনের প্রশ্ন অসংখ্য আসে। জাস্ট একটা রুল দিয়ে এই ধরনের মূলদ অমূলদের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই রুট টু সংখ্যাটি কি সংখ্যা, এই এটা কি স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এটা বুঝতে হলে আপনাকে এই একটা রুলস মনে রাখতে হবে যে সকল মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ। কি বলেছে? সকল মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা পৃথিবীর একমাত্র জোড় মৌলিক দুই, তারপরে তিন, পাঁচ, সাত, এরকম অসংখ্য মৌলিক সংখ্যা আছে, সাতচল্লিশ, আমি অনেকগুলো গ্যাপ দিয়ে বললাম, এই যে উনষাট, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। এখন এই সকল মৌলিক সংখ্যার বর্গমূল, এখন রুট টু এটা কিন্তু অমূলদ, রুট থ্রি এটাও কিন্তু অমূলদ, রুট ফাইভ এটাও অমূলদ। কেন? কারণ হচ্ছে এখানে বলা হয়েছে সকল মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ। আচ্ছা, এইটা যদি বুঝে থাকেন তাহলে আমি আপনাদের একটা প্রশ্ন দিলাম যে পি একটি মৌলিক সংখ্যা, পি একটি পি একটি মৌলিক সংখ্যা, পি একটি মৌলিক সংখ্যা। প্রশ্ন হচ্ছে রুট পি সংখ্যাটি কি হবে? অপশনগুলো এই কমেন্টে উত্তর জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।